হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বাড়ি এর মধ্যেই ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলুন। বলছিলাম আমার নম্বর কোথা থেকে পেলেন?
আপনার মা তো সেদিনই আপনার ফোন নাম্বার আমাকে দিয়ে বলেছিলেন, তোমার যদি শুভর সাথে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি অজ্ঞানই বিয়ের কথা ভাবছি।
আমার না আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
আমাকে কথা জিজ্ঞাসা ছিল? বেশ, বলুন না।
আসলে সব কথা তো টেলিফোনে হয় না, আমি একদিন আপনাদের বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো একবার।
কেন, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগে জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপরে নগদ টাকার কথাটাও বললেন। বলছি চিংড়ি মাছটা ভালো ছিল না?
চিংড়ি মাছটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটা না খুব ভালো হয়েছিল।
ইলিশ মাছটা না গঙ্গার ছিল, ১৫০০ টাকা কেজি, 1 কিলো 250 ওজন ছিল।
ছি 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 ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
পারে
১৫০০ টাকা কিলো।
পারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
হ্যাঁ, আসবে বলছিলেন। হ্যাঁ, আমি বলছিলাম কি, আমরা যদি বাড়িতে না দেখা করে ধরুন কোনো রেস্টুরেন্টে যদি হতো।
বাবা, তা কি করে হবে? লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সে বাড়িটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
অ্যাডিশন অল্টারেশন, তার মানে আপনি বলছেন আপনি আসবেনই।
হ্যাঁ হ্যাঁ মশাই, আমি যাবই।
তাহলে একটা কাজ করুন, আপনি না আপনি আপনি রোববারে আসুন।
রোববার? রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে।
নাচের ক্লাস থাকে?
আমি বরং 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 হ্যাঁ, আমি শনিবার যাব।
হ্যাঁ, শনিবার শনিবার শনিবারে আসুন। কিন্তু না, শনিবার তো হবে না, শনিবার তো আমার অফিস।
এ বাবা, ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। আপনারা যেদিন এলেন সেদিন আমার বাবাও তো ছুটি নিয়েছিলেন।
আপনার বাবা ছুটি নিয়েছিল? ও ঠিক আছে, তাহলে একটা কাজ করুন। বেশ, তাহলে তাই।
শুনুন, আমি না সকালেই যাব।
সকালেই আসবেন?
হ্যাঁ, আসলে না আপনার ওখানে খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
আবার ইন্টারভিউ?
হ্যাঁ, আসলে তাদেরও না আমাকে খুব পছন্দ জানেন। আমি অবশ্য আপনাদের বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি ডিজায়ার চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে তবু ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি খুঁজতে যাবেন বলুন?
বটেই তো, বটেই তো, এই অবেলায় আবার কোথায় গাড়ি পাবে? বলছিলাম সেই জন্য না আমি ওই নগদ টাকা চেয়েছি আর কি।
ওই জন্যই তো আপনাকে আমার বেশি পছন্দ হয়েছে।
Thank you, thank you. বলছি শনিবার তাহলে ঠিক সময় চলে আসবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ও ভালো কথা, চিকেন করবেন না যেন।
কেন, চিকেনে আবার কি অসুবিধে?
আসলে আমি একটু মাটনটাই বেশি প্রেফার করি।
ও মটন খান, ঠিক আছে।
আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার,
হ্যাঁ ওই কাছাকাছি আর কি।
দেখবেন তো একটু কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাঁকড়া?
আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
দূর, কি যে বলেন না।
আপনার মা, I mean আমার শাশুড়ি মা খুব পার্শে মাছের ঝালের কথা বলছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো হ্যালো, বলছি ঠিক আসবেন কিন্তু শনিবার না, আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম পছন্দ না। রাখি, শুভরাত্রি।
বাবা, আপনি কেমন আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তো, তাই তো, আপনার নামও তো শুভ। রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড় ভাবে রাত্রিতেই পাওয়া যায়। এ কি ভীষণ খেলেন নাকি? আরো কত কি খাবেন কে জানে। রাখি রাখি।
এসো এসো আমার ঘরে, আমার ঘরে এসো ও সখী আমার ঘরে। খুলছি খুলছি।
আসবো।
আরে আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন,
রবীন্দ্রসঙ্গীত ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা একটু ঠিক করবেন।
কেন, উচ্চারণে আবার কি হলো?
বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘরে এসো।
এক্সাইটমেন্ট, বুঝলেন না, ওই এক্সাইটমেন্টে টুকটাক হয় আর কি। বলছিলাম আপনাকে না কি দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা দারুণ, ফাটাফাটি।
জানেন তো, জানেন আপনি না, আপনি আসবেন বলে কাল কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না?
ছিল, কিন্তু ওটা তো পুরনো।
এ বাবা, তাই পড়তে এত বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়? মাসি?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজড হয়, তাই মাকে চলে যেতে হলো।
আমার পাশের জল।
<laughs> আপনার পাশের ঝাল, আপনার মটন, মা সব রান্না বান্না করে দিয়ে চলে গেছে। বলছি চলুন না একটু বসা যাক।
চলুন। আপনি না সেদিন এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
এক্সাক্ট মাইনেটা বলছি, এক্সাক্ট মাইনেটা বলতেই হবে।
হ্যাঁ, বলতেই হবে।
ওই ধরুন কেটে কুটে 97-এর মতো আর কি।
পে স্লিপ আছে, একবার ভেরিফাই করে নেব।
আছে আছে, পে স্লিপ আছে, আধার কার্ড আছে, সব কিছু ভেরিফাই করে নিন।
বলছি আপনার সেভিংস কিরকম?
আমার সেভিংস, আমার ফিক্সড ডিপোজিট।
ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো দেখছি একদম অফিস ইন্টারভিউ করছেন।
আপনার মাও তো সেদিন আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি হয়?
আমার অফিসে নাইট ডিউটি? হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
নাইট ডিউটি না থাকার জন্য বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হয়ে যাচ্ছে। বলছিলাম কিন্তু কেন?
এ বাবা, আমি কি করে বলবো বলুন, এটা তো সমীক্ষার ফলাফল। মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজবেন্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
হ্যাঁ, মানে মানে আমার না, আমার নাইট ডিউটি আছে।
ও ফুল মার্কস।
জানেন, ওই মার্কস সাহেবেরও একই মতামত। বলছিলাম একটু শরবত খাবেন?
চলুন, একটু না ভুঁড়িটা কমাতে হবে আপনাকে।
কেন, ভুঁড়িটাতে আবার কি হলো?
পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন।
এই এ বাবা কি করছেন? এই আমার কাছে তো তোলাচ্ছি, এই ছাড়ুন বলছি, ছাড়ুন।
এ কি লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
আমি ইশারা করেছিলাম আপনার চুল খুলে দেখার জন্য। বিশ্বাস করুন, আমি এ ধরনের কোনো ইশারা টিশারা করিনি।
হ্যাঁ হ্যাঁ, করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় চুলটা টেনে দেখে নিয়েছিলেন যে অরিজিনাল কিনা।
চুল টেনে দেখে নিয়েছিলেন? কি যে বলি, কি যে বলি, আমার না ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি না খুব লজ্জিত আপনার কাছে।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনারও যদি আমার কোনো শরীরের মাপের কিছু দরকার থাকে।
মা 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 তো এখন লাগবে না। বলছি ভাত খাবেন?
একটু পরে চলুন না, বাড়িটা আগে একটু ঘুরে দেখা যাক।
বাড়ি ঘুরে দেখবেন? আসুন আসুন আসুন। আপনি এক কাজ করুন, আপনি না ওই সামনে দিয়ে ঘুরে আসুন, আসুন আসুন। এই যে এটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো।
ধন্যবাদ ধন্যবাদ।
আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
আলমারির বইগুলো? হ্যাঁ আমারই তো, আমার তো ছোট থেকে বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
ওই রচনাবলী, ওই রচনাবলীর, ওই রচনাবলী বোধ হয় 10-12টা হবে আর কি।
আজ্ঞে না, ওখানে 15টা খণ্ড আছে।
15টা খণ্ড আছে।
এত লেখকের রচনাবলী কিনেছেন?
বলছিলাম ওই আমার তো বই পড়ার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
অন্য ঘরে যাবেন? আসুন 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 আসুন। এই যে এটা হলো আমার কমন প্লেস, ধরুন এখানে টিভি দেখা, এই খাওয়া দাওয়া আর কি।
না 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 না, এই স্পেসটা আর একটু বাড়াতে হবে।
না না না, আরো বাড়াতে হবে।
মানে আমি তো এখানে নাচের ক্লাস নেব, ধরুন কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
30-40টা মেয়ে নাচবে? না না না, তাতে কোনো অসুবিধা হবে না। আমি এক কাজ করব, আমি আমি না আমি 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 এই দেয়ালটা ভেঙে দেবো, তাহলে দেখুন এই স্পেসটা বড় হয়ে গেল। বলছি চলুন না একটু বারান্দায় দাঁড়িয়ে গল্প করি।
সে কি বেডরুমটা দেখাবেন না?
এখনই বেডরুম? মানে কি বেডরুমটা এখনই দেখবেন? আমি না ভেবেছিলাম ওই ফুলশয্যা রাতে একটা চমক দেবো আর কি।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
হ্যাঁ, কিছু কি বললেন?
ওই না তো।
আসুন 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 আসুন, এটা হলো আমার বেডরুম।
কি বাবা, আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, প্লেস করবেন কোথায়? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণ কি বিছানায় শুয়ে থাকবো?
বটেই তো, সারাক্ষণই বা কেন শুয়ে থাকবেন? আমি নেই, আপনি একা শুয়ে আছেন, এটাও তো মানায় নেই। বলছি তাহলে কি আমি বেডরুমটা চেঞ্জ করে দেবো?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ও পাশে।
অ্যাটাচ নয়?
না, অ্যাটাচ নয়।
ও মাই গড, আমার শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে। আশ্চর্য, আমি নন্দীগ্রামে ভাত খেয়ে আজ সপ্তগ্রামে আঁচাতে যাব?
দেখ কি করি বলুন তো, এখানে তো বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে হয়, আমি যদি বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে চলে যাই।
কে বাড়ির প্ল্যান করছিল?
আমি নই। বলছি রান্নাঘরটা দেখবেন না?
না না, যে ঘরে আমি কোনো দিন ঢুকবো না সেই ঘর আমি দেখতেও চাই না।
কোনোদিনই ঢুকবেন না? বলছি আপনার খিদে পাইনি?
না। হ্যাঁ চলুন এবার খাবো, চলুন টেবিল সাজাই।
ঠিক আছে, আসুন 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 আসুন। মানে আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা একটা সেরকম কিছু হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমি আর আমাদের মাঝখানে, আপনি আর আমি, মানে আমাদের মাঝখানে তো কেউ থাকবে না।
হ্যাঁ,
মানে আপনি তো কিন্তু কিন্তু করবেন না তো? আর একটা মাছ দিই?
মাছ দেবেন? না না, একটা কাজ করুন, বরং আপনি একটা মাছ নিন। এই যে পার্শে মাছ, পেট ভর্তি ডিম।
না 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 না, শুনুন না, আপনাকে যে নিজে হাতে পরিবেশন করছি কি যে ভালো লাগছে।
আমারও না কিরকম মনে হচ্ছে আমাদের না বিয়েটা হয়ে গেছে আর কি।
ও ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা বাচ্চা এলো কোথা থেকে?
বাগান টাগান নেই?
ও বাচ্চা হলে, হ্যাঁ হ্যাঁ, বাগান নেই, তবে বাড়ির বড় ছাদ আছে, ওখানেই খেলবে আর কি।
হ্যাঁ, এত আওয়াজ করে খাবেন না তো, একটু আস্তে, এত তাড়াতাড়ি খাবেন না, সবকিছুর একটা এটিকেট আছে। আমি জানি আপনার মায়ের রান্না ভালো, ইস, তাই বলে এত আঙুল চাটবেন না তো।
মানে চাটনি তো ওই চেটেই খেতে হয়, তাই আমি আর কি করে খাবো?
কথা আওয়াজ করবেন না।
বলছিলাম আমাদের বিয়েটা হবে না, না সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি আপনি।
মানে আপনি বলতে চাইছেন খেয়ে উঠে আবার পরীক্ষা?
হ্যাঁ মশাই, খেয়ে উঠে আবার পরীক্ষা।
জানেন, এই প্রথম আপনি হাসলেন, আপনার দুগালে দুটো টোল পড়লো, আর কি দারুণ দেখতে, ঠিক যেন শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কি?
শর্মিলা ঠাকুর। জানেন, আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি,
কোনোদিন প্রেম করেননি?
সাহসী পাইনি।
কোনো চুমুটুমু?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে
কাকে? কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
জড়িয়ে ধরা, হ্যাঁ হ্যাঁ, সেটাও একবার সাধক বামা ঠাকুর মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। ও, আর একটা কথা, শেষ প্রশ্ন,
শেষ প্রশ্ন, বলুন বলুন বলুন।
ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
এরকম কোনো রেকর্ড নেই, আমি প্রথম পাগল ধরে দিতে পারি।
যা, এই একটা ব্যাপারে আপনার সঙ্গে আমার মিল।
বলছি, খাওয়া দাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বলছিলেন না?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
দেবেন না? কিছু কথা বলেন না। নিশ্চয় নন্দিতার ফোন, বড় ভয় করছে যদি নাকুচ করে দেয়। আজই ফাইনাল, মানে ওই পাকা দেখার দিন। বলছি মাকে দেব? মা, না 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 না, মায়ের সাথে এসব যাবে না, আমার বিষয় আমাকেই সামলাতে হবে, যাই হয় হবে, নিজেই ধরি যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, আমি শুভ বলছি, সরি সরি সরি।
আপনার কি শরীরটা খারাপ? গলাটা কাঁপছে।
বলছি আমার না সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাই বলুন তো?
প্রবলেমটা কি?
প্রবলেমটা হচ্ছে আমার না পেটটা খারাপ, না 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 না, আমার মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
ওই কাছাকাছি থাকে তো, তাই আমার দুটোই খারাপ। বলছি আপনি কি ঠিক করলেন?
হবে না জানেন, অনেক ভেবে দেখলাম হবে না।
জানতাম, আমি ঠিক জানতাম হবে না।
কি হবে না জানতেন?
কি আবার আমাদের ওই বিয়ে?
এ বাবা, আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
কি বললেন, কি বললেন, আর একবার বলবেন?
আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর গিয়ে খারাপ করে দেব।
বলছিলাম, জানো তো, জানো তুমি না, তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি?
না মানে তুমি লজেন্সটা খুব ভালো। বিয়ের পর না আপনাকে আমি খাওয়াবো। বলছি সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই।
সে কি, আর একটা জায়গায় যে ইন্টারভিউ নিতে যাওয়ার কথা ছিল, যাননি?
কেন যাব? মনের মানুষ তো আমি পেয়ে গেছি। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামা খেপা নয়, মনে থাকে যেন।
খেপেছেন? আর শর্মিলা বাবা খেপা? না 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 না, আমি আপনাকে ছাড়া আর কাউকে ভাবতেই পারি না। বলছিলাম কি, তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই?
শুনতে পাচ্ছেন না, আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
বাজছে আপনার বুকে? কই, আমি তো শুনতে পাচ্ছি না।
বুকের মধ্যে কান পাতুন।
আমি না রিসিভারে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝতে পেরেছি। জানেন, আমার বুকেও না, আমার বুকেও সানাই বাজছে।
হ্যাঁ।
নয়, হ্যাঁ।